ছিল যে নুহাশপল্লীর সৌন্দর্য। আসলে নুহাশপল্লীর সৌন্দর্য কিন্তু আপনারা যেভাবে ভাবেন, বা আমি জানি না দর্শক কোন সৌন্দর্যের কথা বলছেন, যে এখানে হঠাৎ একটা বড় বিল্ডিং হয়ে যাবে, একটা তিনতলা একটা হুমায়ূন আহমেদের রিসার্চ সেন্টার, মানে তাকে নিয়ে গবেষণা কেন্দ্র হবে। আসলে সেটা নুহাশপল্লীর সৌন্দর্য না। নুহাশপল্লী হুমায়ূন আহমেদের কাছে ছিল গাছের সৌন্দর্যের কারণে। হুমায়ূন আহমেদ এই নুহাশপল্লীটা যখন প্রথম কেনেন, আমি সেই সময়টার কথা বলছি। আমার পাশে নুহাশপল্লীর যারা একদম শুরুর দিককার যারা আমার যারা সঙ্গী তারা সবাই আছেন, নুহাশপল্লীর যারা প্রতিনিধি বা যারা স্টাফ তারা সবাই জানেন, হুমায়ূন আহমেদ শুধু চেয়েছিলেন যে বাংলাদেশের মাটিতে যে কয় রকমের গাছ হয় প্রতিটি গাছ, ঔষধি গাছ সহ, ঔষধি গাছের তো একটা আলাদা উনি বাগানই করেছেন, যে কয় পদের গাছ, যে কয় প্রজাতির গাছ বাংলাদেশের মাটিতে হওয়া সম্ভব, সেটা যেখান থেকে হোক, যদি সম্ভব নাও হয় উনি আনার চেষ্টা করেছেন যে দেখি না হয় কিনা বাংলার মাটিতে। সেই জিনিসটা, সেই ধারাবাহিকতাটা আছে। প্রত্যেক বছর এখানে মানে 300-র অধিক গাছ লাগানো হয়, মানে 365 দিন। তো আমি সেই অর্থে একটা হিসাব করলাম যে আমরা সারা বছর জুড়ে আমরা গাছ লাগাই। এবং কাল রাতে আমি এসে সবার আগে আমি আসলে মানে জাস্ট 2 মাস আগে যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো বেড়ে ওঠা দেখেছি। আমি এইটুকুন শিখেছি হুমায়ূন আহমেদের কাছে যে শুধু মানুষকে না, আসলে প্রকৃতিকে কিভাবে ভালোবাসতে হয়। সেই জায়গা থেকে যদি আমি বলি, আমি জানি না হয়তোবা কেন মানুষের মনে হচ্ছে বা যারা দেখছেন যে নুহাশপল্লীর সৌন্দর্য, নুহাশপল্লীর গাছের সৌন্দর্য বেড়েছে আমার দৃষ্টিতে, কমেনি। হ্যাঁ, আমরা কোনো স্থাপনা করিনি বা আমরা কোনো গবেষণা কেন্দ্র করিনি, এবং আমি নিজে খুব দুঃখিত, আমি নিজে খুব যাতনা ভোগ করি যে হুমায়ূন আহমেদের জাদুঘরটা শুরু করতে পারিনি। এটা আসলে আমি শুরু করতে পারা উচিত ছিল।